একজন লোক তারা এই মহিলাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালামু আলাইকুম জবাব দেয় না মুখের দিকে আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম জবাব পেলাম না আবার মুখের দিকে থাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একদম ভীষণ রাগ করে বললাম আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আলাইকুম এবার সবাই সমস্যা হয়ে জবাবদুল্লাহ আপনি কে বললাম আপনাদের জাতিবাই ও আপনি কি সিনেমা করতে আসছেন আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসি ওই নাথা তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এরকম মনে হচ্ছে তো আপনি কেন আসছেন আমি আপনাদের হাত ধোয়াইতে আসেন ওই শোনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপবাস করবেন আমি আল্লাহর কথা উপবাস করতে আসেনি ওই তাই আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত ধোয়াও একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই তাকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি ছে ওদের মধ্যে ঘামতেছে একজন রাগ করে বললাই দেখ না এত শখ থাকছে হাত দেওয়া আমার টাকেই দিচ্ছে তুমি হাত দিল আমি পরিষ্কার করে বললাম ভাই অনেক শুক্রিয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলাইয়া হাসে আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাপনার হেমায়তপুর থেকে ছুটে আসা এখন পাগল ছাড়ার কিছু শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের টাকাটা দেন না এইগুলো লাগবে না এগুলো কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবা না বুঝি না চিনাচিনা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাইয়ে তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু ঘটে হাতে নিল হওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ আমি এই কথা বললেন কেন জি না আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা মেথন কাছে কেউ দাঁড়াইতে চায় না কোন রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে এদেরকে ছুঁলেই যা আমি হাত যোগ করে বললাম লোকদের পক্ষ আমি তোমাদের কাছে ক্ষমা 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 চাই আমাকে করো আমাদেরকে আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ করে আমার চোখ থেকে পানি পড়লো যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চাল আমরা কিনা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি না আমি কাঁপতে কাঁপতে এসে আমার গাড়ি আর ওরা আমার সাথে খেঁতে খেতে তাদের গাড়িতে উঠে সুখে ভাইয়েরা কেন এদের ছাড়া কি সমাজ চলবে যদি না চলে তারা তাই সমাজ তারাই একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা